আপনি হাসছেন কেন?
না, ওই আর কি, একসময় মুখস্থ ছিল বলাটা খুবই সহজ, সবাই বলতে পারে, কিন্তু এখন মুখস্থ আছে কিনা সেটা বললে একবার না হয় বইটার সঙ্গে মিলিয়ে নিতে পারতাম।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আমি মিথ্যে কথা বলছি?
না না, সেরকম না, ওই আর কি। অবশ্য এইসব বিষয় নিয়ে মিথ্যে বলাটা অন্যায় কিছু না।
তার মানে হচ্ছে আপনি ভাবছেন আমি বানিয়ে বানিয়ে কথা বলছি। ঠিক আছে, বই খুলুন।
খোলাই আছে, প্রথম পৃষ্ঠাই আছে।
প্রথম পৃষ্ঠা। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল। ওড়না ওড়ায় বরষার মেঘে দিগঙ্গনা নৃত্য, হঠাৎ আলোর ঝল।
হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। বাহ বাহ, চমৎকার চমৎকার। আপনার স্মৃতিশক্তি তো অসাধারণ। আপনার সঙ্গে জিন ভূত কিছু আছে নাকি? আমাদের না ভাব হয়ে গেল, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ভাব করিয়ে দিয়েছেন, কিন্তু আপনার স্মৃতিশক্তি দেখে আমি সত্যি বিস্মিত হয়েছি।
এই বইয়ের প্রত্যেকটা লাইন আমার মনের ভিতরে একদম গাঁথা হয়ে গেছে।
হ্যাঁ, আমিও না কবিতা খুব ভালোবাসি। মানে ওই ছেলেবেলায় ওই ফরিদপুরের সাহিত্য পরিষদের সদস্য ছিলাম কিনা।